পৃথিবীর ইতিহাসে চারজন এমন বাদশা ছিলেন যারা পুরো পৃথিবী শাসন করেছিলেন, যার মধ্যে একজন ছিলেন নমরুদ। সে নিজেকে খোদা দাবি করত। সে ওই বাদশা ছিল যে প্রথম মাথায় মুকুট পরেছিল যাতে লোক তাকে চিনে। নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে বলল, তুমি তোমার খোদাকে বলে দাও সে যেন তার দল প্রস্তুত করে নেয়, আমিও আমার দল প্রস্তুত করে নিচ্ছি, কাল মোকাবিলা হবে। নমরুদ সেই সময়কার সর্বশ্রেষ্ঠ বাদশা ছিল। সে একটি বড় বিল্ডিং বানালো, সেখানে উঠে বলতে লাগলো, কেউ আছে কি আমার চেয়ে শক্তিশালী? থাকলে আমার সাথে মোকাবিলা করুক। আল্লাহ তাআলা সবচেয়ে ছোট মাখলুক মশাকে আদেশ দিলেন। এমন এক মশার দল আসলো যারা নমরুদ বাহিনীর রক্ত মাংস খেয়ে নিল। নমরুদ তার ধ্বংস দেখছিল। তখনই এক মশা তার নাকের ছিদ্র দিয়ে তার মগজে চলে গেল। মশা যখন তার মগজের ভিতরে কামড় দিচ্ছিল, নমরুদ পাগলের মতো দিশেহারা হয়ে গেল এবং তার মাথায় জুতা দিয়ে আঘাত করতে বলল, আর এতেই সে কিছুটা আরাম পেত। এভাবে দীর্ঘ এক বছর চলার পর একদিন তার কর্মচারীদের জুতার আঘাতে তার মাথা দ্বিখণ্ডিত হয়ে সে মারা গেল। এভাবেই শেষ হয়েছিল এক খোদাদ্রোহী বাদশার। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।